তো যাই হোক, আমার কাছে এই CD 80 সিসির বাইকগুলো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়। আর ইভেন এটা কিন্তু আপনার mileage minimum. Hello everyone, welcome back to my YouTube channel, welcome back to my Facebook page. তো আপনারা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে honda ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের অ্যাটলিস্ট CD 80 সিসির একটি বাইক। তো এই বাইকটি আমার না, অ্যাটলিস্ট আরেকজনের। তো ভাই এই বাইকটি অনেক দিন ধরে পড়েছিল, মানে যেনার অ্যাটলিস্ট যার বাইকটা ছিল, তো ওই বাইকটি সে অনেক দিন থেকে ফালায় রাখছিল। দেন এই বাইকটি কিন্তু পড়ে থাকার কারণে কিন্তু অনেক কিছু মানে ইঞ্জিনে ড্যামেজ হয়ে গেছে, যার কারণে এটা একটু সার্ভিস করে সম্পূর্ণ স্টার্ট ওকে করলাম। আর তিনি আবার এই বাইকটি কিনছে অলরেডি মাত্র 15,000 টাকা দিয়ে। তো যাই হোক, আসলে যারা যারা এই বাইকগুলো রাইড করেন CD 80 সিসির, আমাদের গ্রামের অঞ্চলে এখনও দেখা যায়। তো এই বাইকগুলো অনেক দিন থেকে পড়ে থাকে বা পড়ে থাকলে অনেক কিছুই নষ্ট হয়ে যায়। আর এই বাইকগুলি আবার যদি বাইকগুলো যদি সচল করা যায় তাহলে কিন্তু মাইলেজটা অনেক বেশি ভালো দেয়, মাত্র 15,000 টাকা দিয়ে একটা CD 80 সিসির একটি বাইকে। যাই হোক, হয়তো বা আপনারা থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কোন টপিকটি নিয়ে কথা বলবো। তো মাত্র 15,000 টাকা দামের বাইক। তো যাই হোক, আমার কাছে এই CD 80 সিসির বাইকগুলো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়। আর ইভেন এটা কিন্তু আপনার মাইলেজ মিনিমাম, সর্বোচ্চ মাইলেজ আপনার পেয়ে যাবেন হাইওয়েতে আপনার 65 কিলোমিটার প্রতি পার লিটারে। দেন সেই তুলনায় আসলে এখনও যে এই বাইকগুলো আপনার 65 কিলোমিটার যাচ্ছে, তাতে তো এনাফ, তাই না? এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে। আমি কিন্তু এই বাইকটিতে আপনার এই যে হেড সিলিন্ডার, শুধু হেড ব্লক এবং কি সিলিন্ডার ব্লকটা শুধু খুলে আপনার ভ্যালভগুলো চেঞ্জ করে দিয়েছি। দেন কিন্তু আপনার এখানকার পিস্টনটা চেঞ্জ করে দিছি। দেন ওকে, আপনার কিন্তু বাইক স্টার্ট হয়ে গেছে। দীর্ঘদিন থেকে পড়ে থাকার কারণে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। যাই হোক, যার যার এই CD 80 bike আছে অবশ্যই আপনারা একটু সাড়া দিবেন, যারা যারা এখনও রাইড করেন। আর আমার কাছে বেসিক্যালি আমি যেহেতু একজন ছোট ব্লগার হিসেবে কিন্তু এই বাইকগুলো আমি পুরোনো দিনের বিষয়গুলো আমি তুলে ধরি। যাই হোক, এখন যেহেতু নিত্য নতুন ফিচার দিয়ে বাইক তৈরি হচ্ছে, দেন কিন্তু এটা কিন্তু আবার আপনার সিডিআই সিস্টেম না, এটা কিন্তু আপনার পয়েন্ট সিস্টেম। আগে যে জাপানি বাইকগুলোতে আপনার পয়েন্ট সিস্টেমে চলতো, এটা কিন্তু দেন এটা হচ্ছে পয়েন্ট সিস্টেম, এটা কিন্তু সিডিআই না। যাই হোক, তাতে পয়েন্টের কিন্তু শক্তি কিন্তু আরেক রকম ভাই, সিডিএর থেকে কিন্তু সিডিএর মানে টার্ন অ্যাক্সেলেশন একটু বেশি হয়, কিন্তু একটু পয়েন্টের একটু কম হয়, তারপরে এটা শক্তি বেশি থাকে। তো যাই হোক, আমার কাছে এই CD 80 সিসির বাইকটা ওকে, আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আমার বাসা যেহেতু ঠাকুরগাঁও অঞ্চলে, দেন কিন্তু ঠাকুরগাঁও প্লেট আবার অনেক আগের নাম্বার প্লেট করানো আছে বাইকটিতে। আর এটা কিন্তু কালার কন্ডিশন এখনও কিন্তু সেই অরিজিনালটাই আছে, দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন। ওটা কিন্তু এই যে উপরে কিন্তু আপনার কালার কিন্তু মরে গেছে ভাই। আর সেই সাথে এই সাইডে কালারটা মোটামুটি আছে। এখানটায় হুন্ডা, সেই আগের দিনে হুন্ডা কিন্তু আপনার এই যে হুন্ডা লোগো, 3D logo কিন্তু ওনারা ঠিক ফার্স্ট টাইমে দিছিল। ঠিক কতদিন হবে মেবি 90 ঠিক 95 দিকে কিন্তু এই বাইকগুলো কিন্তু পাওয়া যেত। তখন কিন্তু আমার জন্মই হয়নি ভাই, এই বাইকগুলো কিন্তু তখন পাওয়া যেত মিনিমাম। তখনকার আমি এক ভাইয়ের কাছ থেকে শুনছি যে উনি তার বিয়েতে নাকি যৌতুক নিছিলেন, সে বাইকটি কিনছিল 1,20,000 টাকা দিয়ে একটা CD 80 bike তখনকার দিনে কিন্তু কিনছিলেন। তার যাই হোক, সেই তখনকার আমলের বাইক এখনও চলতেছে, মানে এখনও জীবিত। এত দিন হয়ে গেল, দীর্ঘদিন, ঠিক 30-35 বছর বা 40 বছর কোনো কোনো বাইকের বয়স হয়ে গেছে, এখনও রানিং আছে। তো চলেন একটু বাইকটি রাইড, মানে রাইড তো করবোই, একটু স্টার্ট করি। দেখছেন বাইকটি ভাই পার কিক স্টার্ট, পার কিক স্টার্ট। আপনারা হয়তো সাউন্ডটা শুনতে পাচ্ছেন, দেখেন। Oh my god, throttle responsibility কিন্তু এখনও যথেষ্ট পরিমাণ ভালো আছে। আর এই ইঞ্জিনটা কিন্তু অ্যাকচুয়ালি 80 সিসির একটা ইঞ্জিন। তো ইঞ্জিনটা পাচ্ছেন আপনারা এয়ারকুল 4 স্ট্রোক 2 ভ্যালভের একটা সিঙ্গেল সিলিন্ডার একটা ইঞ্জিন। এই যে কার্বোরেটর ভার্সন দিয়ে, এটা কিন্তু কার্বোরেটর, এটা দিয়ে কিন্তু বাইকটি ইঞ্জিনটা পরিচালিত হয়। আর যাই হোক, এদিক থেকে আমার কাছে এই বাইকটি পারফেক্ট মনে হয়েছে। ইঞ্জিনটা মেবি আপনার এই বাইকটি নিয়ে সচরাচর আপনার সিটির মধ্যেই বা আশেপাশে যদি কাজ থেকে থাকে এটা দিয়ে সেরে ফেলতে পারবেন। যাই হোক, আমার কাছে এটা ভালো লাগছে। আমার মনে হয় যে আমি একটা পুরাতন যদি এরকম বাইক পাই হয়তো বা আমিও কিনে নেব। যাদের বাইকগুলো পড়ে আছে, যারা এখনও চালাচ্ছেন না, আমি হয়তো বা এরকম নিউজ পাইলে কারো কাছ থেকে কিনে নেব। যাই হোক, এই বাইকটির একটু ইঞ্জিনটা সার্ভিস করলাম, দেন কিন্তু এটা এক মানে আমার কাছে আসার পর 2 দিনের মধ্যে বাইকটি স্টার্ট করছি। তো 2 দিন লাগে নাই, লাগবে না, হয়তোবা একদিনের মধ্যে হয়ে যাইতো, তারপরেও কিন্তু আমি একটু 2 দিন লাগিয়ে দিয়েছি ভাই। রিং পিস্টনে কাজ করছি। আর সেই সাথে বাইকটিতে হরেন, সাইড ইন্ডিকেটর এখনও কাজ করে না ভাই। হরেন্টের এখানে দেখতেছি একটা গুণোত্তর দিয়ে লাগানো আছে। এই চাপা টাপাগুলো যদি চেঞ্জ করা যায় তাহলে হয়তোবা আরেকটু বাইকটির ফিডব্যাক এবং কি বাইকটি ভালো মনে হবে। বাইকটি যদি কালার কন্ডিশনগুলো ঠিক করানো যায় ঠিক মতো, তাহলে হয়তোবা বাইকটি একটু লুকসটা অন্যরকম ভালো লাগবে। আর লুকিং গ্লাস দেখতে পাচ্ছি একটা, এখানটায় তো থ্রেড নাই ভাই। এই যে পাশের লুকিং গ্লাসটা, এ পাশের লুকিং গ্লাস কিন্তু লাগে ভাই, এ পাশেরটাই ম্যান একটা লুকিং গ্লাস, এটা হচ্ছে আপনার লং, আর এ পাশেরটা কিন্তু জুম। হয়তোবা আপনারা অনেকে জানেন, এটা দিয়ে পিছন সাইডটা দেখতে হয় যে পিছনে কোনো গাড়ি বা কোনো বাইক আসতেছে নাকি। যাই হোক, আমার কাছে ভালো লাগছে। আর সে সাথে এই যে ঠিক আগের দিনের যে সামনের হেডল্যাম্প, সামনের হেডল্যাম্পটা হচ্ছে আপনার হ্যালোজিন, আর তার সাথে কিন্তু হেডল্যাম্পের ফোকাস কিন্তু অতটা ভালো হয় না, যদিও এটা আগের বাইক সেজন্য কিন্তু এটার ফোকাস ভালো হয় না। আর এর সাথে এটাকে এখানটা কিন্তু আপনার ফগ লাইট লাগানো আছে। আর যাই হোক, আমার কাছে এই honda cd 80 সিসির বাইকগুলা বেশ ভালোই মনে হয়। আমিও কিন্তু একটা বাইক রাইড করি, সেটি হচ্ছে আপনার কাওয়াসাকি 80 সিসির একটি বাইক রাইড করি। দেন আমার কাছে ওই বাইকটাও ভালো মনে হয়েছে। আর পিছনে কিন্তু পিছনের টায়ার সেকশনে এখনও কিন্তু 275 17 সাইজের একটা স্পোক, একটা রিমের সাথে একটা টায়ার, আর দেন কিন্তু সামনেও কিন্তু ঠিক 250 17 সাইজের একটা টায়ার দেওয়া হয়েছে। এটা কিন্তু আপনার, যদিও এটা টিপলেস না, এটা কিন্তু স্পোক। যাই হোক, চলেন একটু বাইকটা নিয়ে একটু রাইড করি, আর সে সাথে কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলেন বাইকটা নিয়ে একটু রাইড করি, চলেন বাইকটা নিয়ে একটু রাইড করি। Start, okay, plus, oh my god, বাইকটির থ্রোটল রেসপন্সিবিলিটি যতটা না, একটা 80 সিসির বাইক হিসেবে আমার কাছে মনে হয় এনাফ। এটার তুলনায় আর কি চাচ্ছেন ভাই বলেন।
আর সে সাথে এখনও যদি 65 কিলোমিটার যদি মানে পার লিটার তেলে যায়, মানে ফুয়েলে যায়, তাহলে তো আর কোনো দরকার নেই। আর আমার তো গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা দিয়ে চলাফেরা করি। যাই হোক, ভাল লাগতেছে। বাইকটি দীর্ঘদিন থেকে পড়েছিল তো, যার কারণে হয়তোবা একটু মানে রানিংটা হইতে হইতে একটু সময় লাগবে ভাই। অনেকদিন থেকে পড়েছিল, ইঞ্জিনটা রানিং ছিল না, এখনো কিন্তু পার্কিং স্টার্ট হয়, আপনারা দেখলেন ইতিমধ্যে। আর আমি আপনাদের কাছে বড় বড় বাইক নিয়ে আসতে পারতেছি না, আমি ছোট ছোট ঠিক বাইক নিয়ে আসি। হয়তো বা আমার কাছে ঠিক বড় ধরনের কোনো বাইক থাকে না, বা যদিও ছোট বাইকগুলো নিয়ে বেশি আসি আর কি review তে। আর যদিও এটা হচ্ছে আপনার অনেক আগের বাইক, বাইকটা মেবি আপনার 90-95 এর দিকে এই বাইকগুলো নতুন পাওয়া গেছিল, কিন্তু এখন পর্যন্ত ভাই এই বাইকগুলো যদি আপনি অর্ডার করেন তারপরেও সম্ভব না, আপনি কখনোই এই বাইকগুলো আর পাবেন না। পাবেন, বাইকটা পাবেন, কিন্তু আপনার পুরাতন দেখে কিনতে হবে, রিকন্ডিশন দেখে কিনতে হবে, ভালো কন্ডিশন দেখে বাইকগুলো কিনতে হবে। দেখেন রাইড করে কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য মনে করতেছি আমি।
অনেক ভালো লাগতেছে গ্রামের পরিবেশে এই CD 80 নিয়ে। ঠিক হয়তোবা আমার দাদুর আমলে বা বাবার আমলে তো ছিলই এই বাইকগুলা, ইভেন এই বাইকগুলো কিন্তু আমাদের মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর কিছুদিন পর হয়তোবা আর এই বাইকগুলো থাকবে না, কারণ ঠিক বাইকগুলোর পার্টসগুলো যদিও এখনো পাওয়া যায়। অনেকেই CD 80 সিসির বাইকগুলো অনেকেই এখনো বাঁচিয়ে রাখছে, এখনো বাইকগুলো রাইড করে শুধু মাইলেজের কারণে। আর মাইলেজের কারণে দিক থেকে যদি বলি যে আরও অন্যান্য সেগমেন্টের বাইক পেয়ে যাবেন, শুধু কি এটাই CD 80টাই শুধু 65 প্লাস যায়? আরও তো নিত্য নিত্য দিনের যে honda সেগমেন্টের যে বাইকগুলো আসছে ওইগুলাও তো যায় ভাই। যেমন honda dream new, ওটাও তো সম্ভবত 62-63 কিলোমিটার পার লিটার পেট্রোল দিয়ে আপনি পেয়ে যাবেন মাইলেজ। কিন্তু এই বাইকগুলো চালাতে না মজাটাই আলাদা। মনে হয় না যে আমি বাইক রাইড করতেছি, মনে হচ্ছে যে আমি কোনো বাইসাইকেল বা এরকম ধরনের কোনো রাইড করতেছি। আমার পা কিন্তু ভাই দেখেন, পা কিন্তু আপনার ইজিলি কিন্তু মাটির নিচে পড়ে যাবে, মানে সিটিং পজিশনটা এটলিস্ট সিটিং পজিশনটা অতটা পারফেক্টই না, তারপরও মানে রাইড করতে পারবেন ভাই, মানে রাইড করতে অনেক মজা লাগতেছে। আমি যে কাওয়াসাকি 80 সিসির বাইকটা রাইড করি ওটার মতোই ঠিক এটাও তো 80 সিসি, ওটাও তো 80 সিসি, দুইটাই তো 80 সিসিরই। যাই হোক, আমি এই ব্লগিং, এই মোটো ব্লগিং প্রফেশনালে আসছি, দেন আমি কন্টিনিউ অ্যাক্টিভ থাকতে পারতেছি না, এটাই আমার সব থেকে বড় ভুল। হয়তোবা আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে প্রতিদিন নিয়ে আসার, কিন্তু হচ্ছে না ভাই। আরও বিভিন্ন রকমের কাজ থেকে যায়, বিভিন্ন রকমের আমার পারিবারিক কাজ, আমার কৃষি মাঝে মাঝে সামলাতে হয়, আবার মাঝে মাঝে আমার বাইক সার্ভিসিং এর সেন্টারটাও আমাকে সামলাতে হয়। যাই হোক, এটার জন্য মনে হয় আমার যে কন্টিনিউ আসা হয় না। যাই হোক, আমি চেষ্টা করব আপনাদের মাঝে কন্টিনিউ থাকতে। আজকে এখান থেকে শেষ করি নাকি? আমি বাসার দিকে চলে যাচ্ছি। যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা থাকবেন সুস্থ, থাকবেন ভালো। আর সামনে কিন্তু অগ্রিম ঈদ মোবারক, সামনে কিন্তু ঈদ আসতেছে আমাদের। যাই হোক, ঈদে বের হব, ঘুরবো ফিরবো, হয়তো বা নতুন নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। যাই হোক, এখান থেকে ভিডিওটা শেষ করতেছি। সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই থাকবেন সুস্থ, থাকবেন ভালো, আর করতে থাকবেন চিল।